আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার দাবিতে আইএমএর ডাকে সারা দেশের পাশাপাশি রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালেও চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা ওপিডি পরিষেবা বন্ধ রেখেছেন। ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেক রোগীকে, যদিও নির্দিষ্ট নিয়ম মেনে জরুরি পরিষেবা চালু রেখেছেন চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা।
নাকি?
ডাক্তার দেখাতে এসেছিলাম, আমার হাতে খুব প্রচণ্ড ব্যথা।
হ্যাঁ,
আমি ডাক্তারবাবু নাই আজ, আমাদের প্রচণ্ড অসুবিধা হয়েছে।
মানে আউটডোর বন্ধ আছে?
আউটডোর বন্ধ আছে,
এই জানেন কেন বন্ধ আছে?
বন্ধ জানি। একজন ডাক্তার মহিলাকে খবর পেয়েছি যে খুব অসুস্থ করে মানে ওকে খুন করা হয়েছে, সেই কারণে বন্ধ আছে।
সেই কারণে বন্ধ রেখেছে। তো আপনার মতে কি মানে ঠিক করছে না ভুল করছে?
না, বহুত বহুত ভালো করেছে এবং কঠোর শাস্তি হওয়া দরকার।
শাস্তি হওয়া উচিত। মানে আপনিও মানে ডাক্তার দেখাতে এসে আপনিও তাই বলছেন।
হ্যাঁ, তাছাড়া এইভাবে মানে হয়তো আগের দিকে অনেক কিছু ইয়ে আছে না, মেয়ে ছেলেদের এইভাবে অত্যাচার করবে, তাদের কঠোর শাস্তি হওয়া দরকার।
কোথায় আসছেন আপনি?
আমি আসছি বেরো ফুলবেড়ে, আমার নাম জাহির শেখ।
কি না আপনার? ধন্যবাদ।
আমার ছেলে ভর্তি হয়েছে।
ও ভর্তি আছে, ভর্তি পরিষেবা ঠিক পাচ্ছেন?
হ্যাঁ, ভর্তি।
এমনি কোনো অসুবিধা নেই?
না, কোনো অসুবিধা নেই।
খালি ভিতরে ভিতরে ঠিক ঠিক ঠিক। শুধু ভিতরে চলছে নাকি কাজ?
হ্যাঁ, ভিতরে কাজগুলো সব কাজ চলছে। ইনডোর যে কাজগুলো সেগুলো করা হচ্ছে ইনডোরেগুলো।
ও মানে ওপিডি তো বন্ধ আছে আজকে, মানে ভিতরে কাজ সব চলছে।
ওপিডি আজকে বন্ধ রেখেছে। হ্যাঁ, আর কারোর কোনো অসুবিধা হলে এমার্জেন্সি যাচ্ছে, এমার্জেন্সি দেখাচ্ছে ডাক্তারবাবু আসে।
ও এমার্জেন্সিতে কাজ চলছে।
হ্যাঁ, আমার নাম বংশী চৌধুরী।
কি না আপনার? ধন্যবাদ। আজকে যে আপনাদের এই যে কর্মবিরতি দিয়েছেন, আপনারা কি সহমত?
সবাই।
যে চলছে সেটা কি অ্যাম্বুলেন্স কোনো বন্ধ নেই তো?
না, অ্যাম্বুলেন্স পরিষেবা চালু আছে, শুধু ওপিডি বন্ধ, এমার্জেন্সি খোলা আছে।
অ্যাম্বুলেন্স পরিষেবা চলছে, শুধু ওপিডি বন্ধ আছে। এমার্জেন্সি খোলা দেখলাম, ও ভিতরে পরিষেবা ঠিক আছে।
পেশেন্ট যারা ভর্তি হতে আসে তারা ভর্তি হচ্ছে।
আপনি তো একজন অ্যাম্বুলেন্স চালক, সেই হিসাবে আপনি এটা কীভাবে সাপোর্ট করছেন?
হ্যাঁ, সাপোর্ট করছি
রাজ্য দাবি।
একদম, ন্যায্য দাবি হোক, দোষীরা সাজা পাক।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম বাবলু দাস।
অ্যাম্বুলেন্স চালক।
13ই আগস্ট যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে, আমাদের 9 আগস্ট আমাদের কর্তব্যরত মহিলা চিকিৎসক, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ শুধু রঘুনাথপুরে নয়, এটা সারা ভারতবর্ষে আইএমএ কল দিয়েছে। সমস্ত ভারতবর্ষে আজকে ওপিডি পরিষেবা এবং ডাক্তারদের চেম্বার বন্ধ থাকবে, তারা প্রতিবাদ করবেন। শাস্তির দাবিতে যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা তাদের ক্যাপিটাল পানিশমেন্ট চাই। সেই হিসেবে আইএমএ সেন্ট্রাল কমিটি মেম্বার হিসেবে আমি সবাইকে আবেদন করব, আইএমএ ডাকে সাড়া দিয়ে আজকের প্রতিবাদ আন্দোলন যা হচ্ছে তাতে সবাই যোগদান করবে।
বাইরে যত চেম্বার সমস্ত বন্ধ থাকবে, হাসপাতালের ওপিডি
সমস্ত বন্ধ থাকবে, হাসপাতালের ওপিডি বন্ধ থাকবে, এমার্জেন্সি এবং ইনডোর পরিষেবা চালু থাকবে।
কতদিন ধরে বন্ধ থাকে বলছে ভাবছেন?
আর এখন আপাতত 24 ঘন্টা ডাক দেওয়া হয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি ক্যাপিটাল পানিশমেন্ট, এই ধরনের ঘটনাটা যেন এরকম না ঘটে, যারা ঘটিয়েছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, এটা আমাদের দাবি।
স্যার, আপনার পরিচয়?
আমি doctor Partha Banerjee, IMA central committee member.
ধন্যবাদ।
ঠিক ঘটনা ঘটেছে, আমাদেরই থার্ড ইয়ার সেকেন্ড ইয়ারের পিজিটি নৃশংসভাবে খুন হয়েছেন। তার প্রতিবাদে আজকে আইএমএ সকাল 6টা থেকে কাল সকাল 6টা অবধি একটি প্রতীকী ধর্মঘট চালু করেছেন। এই ধর্মঘটের মধ্যে আমরা এমার্জেন্সি এবং ইনডোর পরিষেবা সম্পূর্ণভাবে খোলা রাখছি, কিন্তু আমাদের ওপিডি সার্ভিস বন্ধ থাকবে। আমরা পেশেন্টের স্বার্থেও বলছি, এমার্জেন্সি যদি কারো থাকে তার এমার্জেন্সিতে আমাদের ডাক্তারবাবু থাকবে, আমরাও থাকবো, এবং ইনডোর সার্ভিসও যেমন আছে চলবে, কিন্তু আউটডোরের ব্যাপারটা এখন অবধি কিন্তু আমরা বন্ধই রেখেছি। আর এই যে ঘটনা ঘটেছে, আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই। পরবর্তী ক্ষেত্রে আমাদের যেমন গাইডলাইন আসবে আমরা সেরকম করে এগোবো।
ওপিডি পরিষেবা কি শুধু আজকের জন্যে না অনেক?
না, এখন অবধি যেটা আছে, আজ সকাল 6টা থেকে কালকে সকাল 6টা, ওপিডি যেহেতু 9টায় খোলা থাকে, আজকে শুধু ওপিডি পরিষেবাটা বন্ধ থাকবে। পরবর্তী ক্ষেত্রে সোমবার বা মঙ্গলবার কী হবে সেটা আমাদের ফার্দার ইনস্ট্রাকশন না আসা অবধি আমরা কিছু করতে পারবো না।
আপনারা কি আর অন্য কোনো কর্মসূচি রেখেছেন আজকে?
না, আজ শুধু আমাদের এই আইএমএ 24 ঘন্টায় বা যে ধর্মঘটটা রেখেছে, এখানেই আমরা সারাদিন ধরে বসবো, সারাদিন ধরে থাকবো এবং আমরা প্রতিবাদ করব।
কি চাইছেন এখন?
আমরা চাইছি মানে পূর্ণাঙ্গ তদন্ত হোক, দোষী ধরা পড়ুক।
আপনার পরিচয়?
আমি doctor Krishnendu Mondal, ex superintendent, এখন সিনিয়র মেডিকেল অফিসার, এই হসপিটালে পোস্টিং।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করে এটা তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।